তো সত্য হলো, আর তোমাদের একটা কথাও সত্য হয় না, পিআর হয় না, স্থানীয় হয় না, গণভোট হয় না, সব আমাদের কথা সত্য হয়। কারণ আমরা সব সময় ন্যায় নীতি দিয়ে চলি, মানুষকে ধোকা দেই না। আমি কয়েকদিন আগে একটি সভায় বললাম, ভাই ব্রিজ দিতে পারবো, রাস্তা দিতে পারবো, স্কুল দিতে পারবো, জান্নাতের টিকিট দিতে পারবো না। এটা আমার কাছে কেউ চাইেন না, এটার মালিক আমরা না। ওনারা বলেন এই মার্কায় ভোট না না দিলে বলে ইসলাম হারবে, কোরআন হারবে, নাউজুবিল্লাহ। কি বলে এই সমস্ত? যার কথা বাড়াই না। আজকে আমাদের যেহেতু এই জুলাই যোদ্ধা ওসমান হাদি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহধর্মিণী তার পরিবারের সঙ্গে কালকে দেখা করেছে, মির্জা আব্বাস সাহেব দেখা করতে গেছেন, তারেক রহমান নিন্দা জানিয়েছেন, আমাদের মহাসচিব তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন।
ভিডিওগুলো চতুর্পাশে নেন, কেমন পাশে যান।
সরকারকে বলি, নির্বাচনের পরিবেশ তৈরি করে দিন, দেশের আইন শৃঙ্খলা উন্নতি করুন। এখনো যে সমস্ত অস্ত্রধারী